জামাতে।
এ কি মাতা, আপনি অসময়ে, অসময়ে আমার এই ফুলশয্যার ঘরে কেন মাতা?
হ্যাঁ জামাতা, আমি আপনাকে একটা কথা বলতে এসেছি।
এমন কি কথা মাতা?
আপনি যে মনসাকে বিয়ে করেছেন, আপনি কি জানেন সে কে?
কে? আমি তো জানি, দেবাদিদেব মহেশ্বরের কনিষ্ঠ কন্যা দেবী মনসা।
না, আপনি হয়তো জানেন না, তার জন্ম ওই সপ্তম পাতালে। আর হ্যাঁ, একটি কথা, সে না, সে দেবকন্যা নয়।
দেবকন্যা নয়?
না, সে যে একটা কাল সাপিনী।
কাল সাপিনী?
কাল সাপিনী। তাই তো বলতে এসেছি, তুমি সাবধানে বাসর করো।
এ কি, এ কি বাণী শোনালে মাতা, এ কি বাণী শোনালে মোরে? সে দেবকন্যা নয়, সে কালনাগিনী, সে অসতী, সে অব্যভিচারিণী। বেশ মাতা, বেশ, জানিয়ে দিয়েছো, ভালো করেছো। তাই তো সাবধানে আজ নিশি যাপন করবো আমি মনসার সঙ্গে।
ঠিক আছে জামাতা।
প্রণাম হই মাতা।
সুখী হও।
এ কি শুনলাম আমি? মনসা দেবকন্যা নয়, তার জন্ম পাতালে, সে কালনাগিনী, সে কাল সাপিনী। দেখি, দেখি, আজ নিশি আমি জেগে জেগে কাটাবো।
মুনি ঋষি, এই নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি।
মনসা, তুমি জল নিয়ে এসেছো?
হ্যাঁ।
বেশ। মনসা, তোমাকে একটি আমি কথা বলতে চাই।
বলো না মুনি ঋষি।
আমি যে বড়ই ক্লান্ত, আমি পালঙ্ক উপরে শুয়ে নিদ্রা যাচ্ছি। শুয়ে নিদ্রা করব আমি পালঙ্ক উপরে সূর্য উদয় আগে।
সূর্য উদয়ের আগে ডেকে দিবে মোরে। তাই তাই সূর্য উদয়ের আগে ডেকে দিবে মোরে। স্নান কার্য সেরে, স্নান কার্য সেরে পুষ্প চয়ন করে তারপর যাব আমি তপস্যা করতে তমসা নদীর তীরে।
বেশ মুনি ঋষি, সূর্য উদয়ের পূর্বে আমি তোমার নিদ্রা ভঙ্গ করে দেব।
ভুল করো না যেন, তাহলে আমার সাধনায় বিঘ্ন ঘটবে, কেমন?
বেশ মুনি ঋষি।
ও কি রে, ওরে শুয়া নিদ্রা যায় মুনি ঋষি আরে হায়। আরে পালঙ্কের উপরে ঋষি শুয়ে নিদ্রা যায়। পালঙ্কের উপরে ঋষি শুয়ে নিদ্রা যায়। পদতলে বসে মনসা পদ সেবন দেয়। আর পালঙ্কের উপরে ঋষি শুয়ে নিদ্রা গেল। পালঙ্কের উপরে ঋষি শুয়ে নিদ্রা যায়। চেং বেঙ্গের কথা মনসার মনে পড়ে যায়।
ছাড়িল ঋষির পালঙ্ক করিলে গমন। ছাড়িল ঋষির পালঙ্ক করিলে গমন। বাহিরেতে গিয়া যেন দিল দর্শন। আরে বাহিরেতে গিয়া যেন উপনীত হইল। বাহিরেতে গিয়া যেন উপনীত পায়। জলের যত চেং বেং ধরিয়া যে খায়। আরে চেং বেং খেয়ে মনসা উদর ভরাইল। চেং বেং খেয়ে মনসা উদর ভরাইল। ধ্যানেতে ঋষি যেন জানিতে পাইল।
না, না, অনেকক্ষণ হলো আমি কক্ষ থেকে বাইরে এসেছি। ঋষিবরের নিদ্রা ভঙ্গ হতে পারে, আমি নিজ কক্ষে ফিরে যেতে হবে। এই তো, মুনি ঋষির নিদ্রা এখনো ভঙ্গ হয়নি। কি করব আমি? বড় বড় ঘুম পাচ্ছে। নিশি প্রভাত না হওয়া পর্যন্ত আমিও ঘুমোতে পারছি না। মুনি ঋষি বলেছেন, নিশি প্রভাতকালে আমাকে ডেকে দিতে। যদি আমি একবার ঘুমিয়ে যাই, হয়তো আমার নিদ্রা ভঙ্গ হবে না। কতক্ষণে নিশি প্রভাত হবে আর আমি মুনি ঋষিকে জাগিয়ে তুলব। ওই তো, নিশি যে প্রভাত হয়ে এসেছে। না, না, মুনি ঋষি বলেছিলেন নিশি প্রভাত হওয়ার পূর্বেই আমায় নিদ্রা ভঙ্গ করতে হবে। আমি মুনি ঋষির নিদ্রা ভঙ্গ করি, কারণ নইলে কিছুক্ষণ বাদে যে সূর্য প্রভাত হয়ে যাবে। মুনি ঋষি, মুনি ঋষি, ও মুনি ঋষি।
মনসা।
মুনি ঋষি।